মানুষ সুখী দেশ, কৃষক হাসলে বাঁচবে দেশ। হ্যাঁ বন্ধুরা, আমি শফিরুল ইসলাম হাফিজ আপনাদেরকে আজকে নিয়ে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের বড়িছড়া একটা গ্রামে, যে এই গ্রামে কৃষকরা আগাম হাইব্রিড গাজর যেটা করে থাকে। এই গাজর দেখতে পাচ্ছেন, এটা আগাম গাজর। এই আগাম গাজরটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ব্যয়বহুল একটা আবাদ। তারপরেও ঈশ্বরদী উপজেলাতে সলিমপুর ইউনিয়নে ব্যাপক হারে গাজর চাষ হয়। এই গাজর চাষে কৃষকরা অত্যন্ত লাভবান হয়। তবে এবছর গাজর খুব ভালো গাজর হয়েছে, যদিও দেখতে পাচ্ছেন এখানে এই গাজরে খরচ বেশি, সার বীজ সব কিছু বেশি। কৃষকরা ঝুঁকিপূর্ণভাবে এই আবাদটা করে। গাজর অত্যন্ত শীতকালীন একটা সবজি, যেটা কাঁচা খেলে ভালো এবং রান্না করে খাওয়া যায়। পুষ্টি গুণে সমৃদ্ধ একটি সবজি, যেটা দেখতে পাচ্ছেন। দেখেন গাজর।